লাঙ্গল নৌকা সব দেখা শেষ, আরে লাঙ্গল নৌকা সব দেখা শেষ, দেখা হইছে ধানের শীষ, দেখা হইছে ধানের শীষ। এবার না হয় ভালোবেসে দাড়ি পাল্লায় ভোটটা দিস, আরে এবার না হয় ভালোবেসে দাড়ি পাল্লায় ভোটটা দিস. স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে আজ, হয়নি স্বাধীন দেশের মানুষ, হয়নি কাজের কাজ। স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে আজ, হয়নি স্বাধীন দেশের মানুষ, হয়নি কাজের কাজ। নেতার কথায় যাস না গোল্লা, আরে নেতার কথায় যাস না গোল্লা, নীতি দেখে পক্ষ নিস, নীতি দেখে পক্ষ নি। এবার না হয় ভালোবেসে দাড়ি পাল্লায়।